সুপ্রিয় দর্শক, অভিনন্দন জানাচ্ছি আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা জানব বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় ও প্রতিভাবান অভিনেত্রী কেয়া পায়েল এর জীবন কাহিনী। তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে তার ক্যারিয়ারের ওঠানামা, মাসিক ইনকাম, পারিশ্রমিক, পরিবার এবং আরও অনেক অজানা তথ্য সবই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। কেয়া পায়েল মূলত তার ক্যারিয়ার শুরু করেন দুই হাজার সতেরো সালে। প্রথম দিকে কিছু বিজ্ঞাপনচিত্রে কাজ করলেও তার আলোচিত যাত্রা শুরু হয় নাটক মরীচিকা দিয়ে। ধীরে ধীরে তার চোখে পড়ার মতো অভিনয় এবং হাস্যোজ্জ্বল উপস্থিতি তাকে দর্শকদের মনে স্থান করে নিতে সাহায্য করে। এরপর একে একে Maya Motion, Mission Love, Love Contract, Gentleman, শেষ ইচ্ছা, সারপ্রাইজ লাভার এবং বউ শাশুড়ির লড়াইসহ অসংখ্য নাটকে অভিনয় করে হয়েছেন ঘরোয়া বিনোদন জগতের পরিচিত মুখ। কেয়া পায়েল জন্মগ্রহণ করেন উনিশশো পঁচানব্বই সালের এগারোশে মার্চ ঢাকার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। তার পিতার নাম মোর শাহজাহান, যিনি একজন ব্যবসায়ী। মা মৌসুমী আক্তার একজন গৃহিণী এবং মেয়ে হিসেবে কেয়া তার সঙ্গে গভীর সম্পর্ক বজায় রাখেন। তার একমাত্র ভাই রয়েছে যার নাম সায়ান, যিনি পড়াশোনা করছেন। পড়াশোনায়ও কেয়া ছিলেন অত্যন্ত মনোযোগী। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞানে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। বর্তমানে কেয়া পায়েল অবিবাহিত। নানা সময়ে তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে মিডিয়ায় গুঞ্জন উঠলেও তিনি সবসময় ব্যক্তিগত জীবনকে গোপন রাখতে পছন্দ করেন। এখন পর্যন্ত তার কোনো সন্তান নেই এবং ক্যারিয়ারেই এখন পুরো মনোযোগ দিয়েছেন। বর্তমানে কেয়া পায়েল বসবাস করছেন ঢাকার উত্তরায়। সেখানেই তার একটি নিজস্ব ফ্ল্যাট রয়েছে, যেখানে তিনি মা এবং ভাইয়ের সঙ্গে থাকেন। কাজের ব্যস্ততা থাকলেও পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করেন সবসময়। তার জনপ্রিয়তা যত বেড়েছে ততই বেড়েছে তার ইনকাম। এক মাসে কেয়া পায়েল গড়ে আট থেকে দশটি নাটকে অভিনয় করেন। প্রতিটি নাটকের জন্য তিনি পারিশ্রমিক হিসেবে ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত নেন, প্রয়োজনা ও বাজেট অনুযায়ী। সে হিসেবে কেয়া পায়েলের মাসিক আয় প্রায় তিন চার লাখ টাকা, যার মধ্যে নাটক ছাড়াও বিজ্ঞাপন, ইউটিউব এবং ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকেও ইনকাম থাকে। তো বন্ধুরা, বর্তমান সময়ের সবথেকে জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।